আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশের এবং দেশের বাহিরে এবং আমার ইউটিউবের আপু ভাইয়ারা এবং আরও অনেকে যারা আমার ভিডিওটা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একে অপরকে অবশ্যই সাপোর্ট করে এভাবে এগিয়ে নিয়ে যাব। তো সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতেছি। এখানে কাঁচামরিচ আর তিতা করলাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, গাছে ধরছে। তো নাস্তাও করা শেষ, এখন 10টা বাজে, রান্না বসিয়ে দিব। তো আমি অফ ক্যামেরাতে এদিকে এসে ডাল বসিয়ে দিছি এবং ডালটাও হয়ে যাচ্ছে। আর এক পাশে আমি মাছের ডিম রান্না করব। তো এখানে আমি পাতিল বসিয়ে দিছি। আর ডালটা যেহেতু হয়ে গেছে, আমি বাগার দিয়ে দিব এখন। এখানে আমি পাঁচফোড়ন দিছি ডালে ফোড়ন দেওয়ার জন্য। তো কাঁচামরিচ এবং শুকনো মরিচ আমি দুটোই দিব। কাঁচামরিচ দিয়ে দিছি ডালে। আর এদিকে আমি মশলা দিয়ে এটা কষিয়ে নিব। মাছের ডিমের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো ডালও হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তেলটাও উপরে ভেসে আসছে। মশলাটা যত ভালো করে কষানো হবে ততই তরকারির স্বাদ বেড়ে যায়। এদিকে ডাল হওয়ার পর আমি ভাত বসিয়ে দিছি। তো এখন মাছের ডিমটা দিয়ে দিব আমি। এগুলো হচ্ছে রুই মাছের ডিম। তো আমি মশলার সাথে ডিমটা ভালো করে এখানে কষিয়ে নেব আরও একটু। আর ডিমটা আমি হাতে কচলাই নাই, এটা হাতে কচলালে কেমন জানি লাগে আমার কাছে। তো আমি ধুয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিছি। আর এদিকে আম ছিল বাসায়, আমি আম কেটে নিলাম। এখন 11টা বাজতেছে, তো ভাবলাম একটু আম খেয়ে নিই। তো এরপরে আম খাওয়ার পরে এখন আমি আবারও দেখতে যাব ডিমটার কি অবস্থা, মাছের ডিমের তরকারিটা। তো এদিকে মশলার সাথে কষিয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। আর এর মাঝে আমি টমেটো দিয়ে দিছি এবং কাঁচা মরিচও দিয়ে দিচ্ছি সাথে। তো মশলার সাথে আমি ভালো করে এটা কষানোর পরে এখানে পানি দিয়ে দিব। আর মাছের ডিমটা মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু মাছের ডিম হতেও সময় লাগে। আমি পানির সাথে ভালো করে এটা ফুটিয়ে নিব।
তো ভালো করে আমি এটা নেড়ে এখন চুলার জালটা একটু কমিয়ে দিয়ে এটা ফুটিয়ে নিয়ে রান্না করে নিব ভালো করে। তো এক পাশে ভাতও হয়ে যাচ্ছে, ভাত বলক চলে আসছে। তো যেহেতু বাসায় ধনিয়া পাতা নাই এবং বাজারেও যাওয়ার মতো এখন কেউ নাই, আমি ছাদে চলে আসছি। এখানে আমি কিছু ধনিয়া পাতা লাগাইছি, এই যে এখানে হয়েছে। তো মাঝে মাঝে সমস্যা হলে বাজারে যাওয়ার জন্য লোক না পেলে এখান থেকে আমি ধনিয়া পাতা নিয়ে যাই। তো এগুলি দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং অনেক সুঘ্রাণ। ধনিয়া পাতাগুলো বাজারের থেকেও অনেক ভালো একটা সেন্ট আসছে। তো যতটুকুই তুলে নিতে পারি আলহামদুলিল্লাহ, তারপর তো তরকারিতে দেওয়া যাবে মতো একটা কিছুটা হলেও ধনিয়া পাতা আছে। আর এখন 12টা বেজে গেছে, অবশ্যই বাজারে কেউ যাওয়ার মতো লোক নেই বাসায়, তাই এই যে এখানে এগুলো হয়েছে ধনিয়া পাতা, আমি গাছের থেকে আনছি। তো এখন আমি ধুয়ে দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে একটু ভালো লাগে, তরকারিটা খেতেও মজা লাগে। তো এরপরে আমি কিছু আমসত্ত্ব বানিয়েছি পাকা আম দিয়ে। এগুলো হচ্ছে পাকা আম দিয়ে, দেখুন অনেক মোটা করে হয়েছে। এগুলা রোদ্রে ভালো করে শুকাই নিছি। এর আগে আমি এগুলা বানাইছি, এই যে এগুলো পাতলা হয়েছে, আর তার আগে এগুলা শুকিয়ে গেছে। এখন আমি আবার বা অন্যরকম করে বানাইছি। তো এগুলো আমি কেটে বক্সে নিয়ে ফেলছি এখানে। তো আমি এগুলো বক্সে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এখন রান্না বান্না শেষ। তো দেখাচ্ছি আপনাদেরকে কি কি রান্না করলাম। এখানে মাছের ডিম, এরপরে হচ্ছে ডাল আর আলু ভর্তা বানাইছি। ডালের সাথে আলু ভর্তা হলে ভালো লাগে তাই। আর ভাত, এগুলো দুপুরের খাবার। তো এখন খাওয়া দাওয়া করব আমরা। তো আপনারা সে পর্যন্ত দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। এরপরে বিকেলে আমি শু ক্যাবিনেটটা নেওয়ার জন্য আসছি। তো দেখালাম আপনাদেরকে একটু করে ভ্যান গাড়িতে করে আনতেছে। এই যে এটা হচ্ছে শু ক্যাবিনেট। তো যাই হোক, এই ক্যাবিনেট এটা আনার জন্য আমার হাজব্যান্ডকে বলছিলাম, ও অবশ্যই বলছিল আমাকে নিয়ে দিবে। তা আমি এই ক্যাবিনেট এটা আমার জমানো টাকা থেকে আমি আনছি। অবশ্য আমাকে অনেক সময় হাত খরচ দিত, সেখান থেকে আমি জমিয়ে কিছুটা টাকা আমি রেখে দিতাম। তো এটা দিয়ে আমি কিনে ফেলছি। অবশ্য আমার হাজব্যান্ড বলছিল যে আমি যে টাকাটা জমাইছি ওইটা দিয়ে আমি অন্য কিছু কিনে নিতাম। আমার দরকারি জিনিস, হয়তো কাপড় চোপড়। তো আমি ভাবলাম যেহেতু আমার কাছে আছে, অবশ্যই আমার হাজব্যান্ড তো অবশ্যই চাইলে দিত, ও বলছিল আমাকে নিয়ে দিবে। তো আমি আর আমার জন্য কিছু কিনি নাই। তো আমার এটা যেহেতু আমার পছন্দ হয়েছে এবং জুতা রাখার জন্য আমার কাছে এটা অবশ্যই একটা দরকার ছিল, সেজন্য আমি এটা কিনে ফেলছি। আমার হাজব্যান্ড কিন্তু অনেক খুশি হয়েছে এটা দেখে। অবশ্যই বলছে আমাকে না আনার জন্য, ও নিজেই কিনে দিবে। তো সব সময় তো নিজের জন্য কিনি, এটাও তো একটা সংসারের জিনিস, যেহেতু দরকার জুতা রাখার জন্য। তা আমি এটার উপর একটা কাপড় বিছিয়ে দিছি, যেহেতু এটা কালো ব্ল্যাক কালারের মতো দেখা যাচ্ছে, হয়তো ধুলবালু পড়লে দেখা যাবে। আমি এখানে একটা মানি প্ল্যান্ট দিয়ে দিছি। আর এটা আমি ভিতরে কিছু জুতা রেখে দিছি, যেহেতু অনেক সময় লাগবে গুছাতে, তাই এখন আমি কিছু জুতা রেখে এখানে ক্যালেন্ডার বিছিয়ে দিছি, বিছিয়ে জুতাগুলো আমি রেখে দিলাম। তো কেমন হলো আমার ক্যাবিনেট এটা আপনারা জানাবেন অবশ্যই। আমার হাজব্যান্ড কিন্তু অনেক খুশি হয়েছে এটা দেখে। ও বলতেছে আমার হাত খরচের জন্য দিছে অথবা সংসার খরচের জন্য দিছে, বাজারের জন্য। তো আমি এখান থেকে টাকা রেখে দিতাম অবশ্যই বাঁচলে। সেটা তো গুছানো শেষ। এরপর বিকেলে বেলা আমি ছাদে চলে আসছি। তো বিকেলবেলার জন্য কি রান্না করবো ভাবতেছি। এখানে কিছু পুঁইশাক আছে, এগুলো আমি নিয়ে ফেলতেছি তুলে। তো এখান থেকে অনেকবার পুঁইশাক নিয়ে খাওয়া হয়েছে। তো বিকেলবেলা ভাবতেছি পুঁইশাক একটু নিয়ে ভাজি করলে ভালো হবে। তা আমি এগুলি নিয়ে নিচ্ছি। আর পাতাও অনেক বড় হয়ে গেছে। তো আমি এখান থেকে কিছু আগাও ভেঙে নিব। দেখুন কত বড় বড় পাতা হয়েছে মাশাল্লাহ। আর আমরা যাদের বাসায় থাকি, যাদের বিল্ডিংয়ে থাকি, ওই ভাবিটা অনেক ভালো। তো এখানে জমিদারের ছেলের বউ, তো উনিও অনেক সময় এখান থেকে এসে নিয়ে যায়। আবার আমিও উনি যদি কিছু লাগে আমিও ওনার গাছ থেকে নিই। আর এই টক পাতাটা উনি লাগাইছে এ বাসার ভাবি। তো এখান থেকে কিছু টক পাতা নিয়ে যাব, আজকে না অবশ্যই, আর কয়েকদিন পর টক পাতা ভর্তা বানাবো। তো চলে আসছি আমি নিচে শাকগুলো ধুয়ে নিয়ে। আমি এখন এখানে রসুন কুচি দিয়ে দিলাম। এখানে রসুনটা আমি ছেঁচে দিছি। তো শাকগুলো ভেজে ভাজি করে নিচ্ছি। তো শাকগুলো ভাজি হয়ে গেলে আমি লতিও রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। এই যে এখানে আমি লতি কুটে নিলাম বিকেলের জন্য।
বিকেলবেলা কি রান্না করব সেটা ভাবতেছিলাম। তো বাসায় যেহেতু লতি আছে, এগুলো আমি রান্না করে ফেলবো। এখানে আমি রসুন কুচি বেশি দিয়ে দিছি। আর লতিটা কিন্তু আমি সিদ্ধ করি না, এখানে মশলা দিয়ে মশলাটা কষিয়ে চিংড়ি শুটকি দিয়ে দিলাম। চিংড়ি শুটকিটা আমি কষিয়ে নেব এখন মশলার সাথে। অনেকে কিন্তু লতি সিদ্ধ করে নেয়, একটু ভাপ দিয়ে নেয়, গলা নাকি ধরে, সেজন্য আমি অবশ্য কখনো ভাপ দিই না। তো এখন আমি লতিগুলো দিয়ে দিব। আর রসুন কুচি বেশি দিলে কিন্তু গলা চুলকায় না। আর আমি এখানে আর পানি দিব না, এই পানি মশলার সাথে যে পানিটা আছে ওটার সাথে আমি লতিটা সিদ্ধ করে নিব। আমি এখন আর পানি দিব না, আর পানি দিলে এটা পানসে হয়ে যাবে, সেজন্য। তো আমি লতিটা ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। এই যে উতরানি চলে আসছে। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে বিকেলের আবহাওয়াটা দেখুন, আকাশটা কীরকম লাল হয়ে আছে, মনে হয় যে আগুনের শিকের মতো এরকম হয়ে আছে। কত সুন্দর কমলা কালার, আরেক পাশে নীল। তা আমি জানালা দিয়ে দেখতেছি আকাশের কালারটা অনেক সুন্দর লাগতেছে। আজকে কয়েকদিন ধরে এই ধরনের কালার হয়ে যাচ্ছে আকাশটা। তো সন্ধ্যাও হয়ে যাচ্ছে। এরকম আকাশ কার কার কাছে ভালো লাগে? তো এদিকে লতিটাও হয়ে যাচ্ছে। আর এই যে রান্নাঘরের জানালা দিয়েও দেখা যাচ্ছে। তো আমার লতি হয়ে গেছে, ভুনা ভুনা করে ফেলতেছি। এখন আমি একটু লেবু দিয়ে দিব। আর লতিতে লেবু দিলে গলা চুলকাবে না আর, সেজন্য আমি একটু লেবু চিপে দিয়ে দিচ্ছি। তো আমার লতিও হয়ে গেছে। এদিকে চিংড়ি শুটকি দিয়ে লতি, এটা কমে গেছে। তো এরপরে আমার চুলার আশপাশটাও পরিষ্কার করে ফেলছি। এদিকে রান্না বসিয়ে ভাতও হয়ে গেছে বিকালের জন্য, মানে রাতের জন্য। তো এদিকে নুডলস রান্না করছি বিকেলের নাস্তা। আর এদিকে চিড়া নিয়ে নিছি, কলা নারকেল এখানে দিয়ে দিব, তারপরে শরবত। তো আমি চিড়ার সাথে এখানে নারকেল, কলা এবং চিনি, এরপরে দুধ দিয়ে দিব এখানে। তো আমাদের কাছে চিড়া এভাবে খেতে অনেক ভালো লাগে, বাসার সবাই এটা পছন্দ করে। তো এখন আমরা নাস্তা করব। চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দেওয়ার পরে এরপরে আমি ভালো করে এটা নেড়ে নিব। চিনি এবং দুধ, কলা, নারকেল এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। তো আমরা নাস্তাটা খাওয়ার পরে এরপরে মাগরিবের নামাজ পড়ব। এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো নাস্তাটা শেষ করে এরপরে ছাদে চলে আসলাম। দেখুন চাঁদটা দেখা যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। প্লিজ আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের কাছে আমি একটা লাইক চাইতেছি, আমি অবশ্যই আপনাদের ভিডিওতে লাইক দিই। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি সবাই ভালো থাকবেন এবং নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।